तू है कहीं तेरा हुआ है मेरा प्यार मेरे दिल से, ले जाए मुझे हवा, हवा, ले जाए जाने हवा, ले जाए मुझे जाने तू तुम्हें पता, वो बनाती है तुझको कहीं कहीं, तेरे से भी कुछ भी नहीं, ले जाए मुझे हवा। তো প্লিজ কিছু বলো, সবাইকে বলছি, তোমরা কেউ কিছু বলছো না তো, সেজন্য আমি গান করছি। তো কে কে আছো বাকিরা বলো কিছু, কেমন আছো, কে কে আছো, কি করছো? তো প্লিজ কেউ মেসেজ ডিলিট করো না, প্লিজ প্লিজ, সকলের কাছে রিকোয়েস্ট করছি, মেসেজ করে কমেন্ট করে কেউ কমেন্টগুলো ডিলিট করো না, ঠিক আছে? এতে চ্যানেলের একটু প্রবলেম হয়ে যায়। তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো, দেখছো, এসছো, অসংখ্য ধন্যবাদ, কিন্তু কেউ ডিলিট করো না, তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট করছি। কে আছে? সারিয়া প্লিজ ডিলিট করো না, ঠিক আছে? অনিশ, আনিশ এমপি শ্যাল, প্লিজ, বুঝতে পারলাম না কি কমেন্ট করেছো তুমি। সরি অনিশ, আমি ঠিক বুঝতে পারিনি কি লিখেছো, কি রিমুভ বলেছো। ও মা, নিয়ে আসো। তো ফিল্টারে জলটা ঢালতে হবে।
যেহেতু আজকে আমি ঘরে এখন একাই আছি, তো সমস্ত কাজগুলো আমাকে এখন একা করতে হচ্ছে। বাকি যেগুলো আছে হাজবেন্ড যেগুলো করার ছিল করে চলে গেছে। এখন জল ঢেলে দিচ্ছি ফিল্টারে। আমার টিউলিপের এমনি ফিল্টার আছে যেটাতে জল ঢালতে হয়, ঢেলে ওকে খাওয়াবো, তাই রেখে দিলাম। তো প্লিজ সবাইকে বলছি, প্লিজ মেসেজগুলো কমেন্টগুলো কেউ ডিলিট করো না, ঠিক আছে? তোমাদের যদি ইচ্ছে না করে কমেন্ট করতে, করো না। সিরিজ আনিস সবাইকে বলছি ডিলিট করো না। যদি পাশে না থাকো প্লিজ আমার চ্যানেলে ক্ষতি করো না, ডিলিট করলে চ্যানেলে প্রবলেম হয়, সেই জন্য সবার কাছে বারবার করে রিকোয়েস্ট করছি। তোমাদের ইচ্ছে না হলে কথা বলো না, কমেন্ট করো না। তোমরা লাইভে এলে অসংখ্য ধন্যবাদ, সবার কাছে রিকোয়েস্ট করছি প্লিজ ডিলিট করো না, কমেন্ট করে কেউ ডিলিট করো না, ঠিক আছে? আশা করছি সবাই শুনবে।